আলু হিজে না দাই দিছে না লোতা লুতা হাক লোতা লুতা হাক খায়া লাগে না মাছ কাসা কাছা দাওয়াতে খায়া পেটে পাট করে পেটের বিষে না ওড়া লয়া নিল টিন বালা আস কি জানি না হারাম যাবি তো জানে না গুলামের বাচ্চারা ওয়াল ডারা তোর বাহেরা নুন আনসে না পাশের বাড়ি গেছিলাম নুন থাও দিছে না